সব কিছুকে এক জায়গায় করলে হয় সর্ব। আমার আল্লাহ সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা আছে।
এই বক্তা সেই বক্তা যেই বক্তা কিনা বলেছে আল্লাহ সর্বশক্তিমান, এই কথা বলা নাকি শিরক হয়ে যাবে।
আল্লাহে ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহর কসম তুমি সর্বশক্তিমান, আল্লাহর কসম তুমি সর্বশক্তিমান।
দুই এক বক্তা শুরু করছে সর্বশক্তিমান বলা বলে শিরক, মানে জাহেল কাকে বলে? আমার কাছে অবাক লাগে, যেটা জানোস না সেটা বলিস কেন? তুই বাংলার কত বড় পণ্ডিত।
আল্লাহ তাআলা সর্বশক্তিমান, এই কথাটা কি শিরকি কথা? একজন বক্তা বলেছেন এই ধরনের কথা শিরকের মধ্যে পড়ে, বিষয়টা একটু বুঝিয়ে বললে উপকৃত হতাম।
আল্লাহকে সর্ববিষয়ে শক্তিময় বলা যাবে কিনা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সর্বশক্তিমান বলা এটা কি শিরক? লা ইলাহা ইল্লাল্লাহ।
সাম্প্রতিক সময়ে জামাতি একজন বক্তা মুফতি আমির হামজা, ওনাকে নিয়ে আলোচনা সমালোচনার ঝড় বয় সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে, ফেসবুকে। একটার পরে একটা বক্তব্য তিনি দিয়েই যান। কিছুদিন পূর্বেও তিনি আল্লাহ তাআলাকে সর্বশক্তিমান বলাকে শিরক বলেছেন, এটা বলা যাবে না। তো এই কথাকে কেন্দ্র করে দেওবন্দি এবং কওমি সুন্নি ঘরোয়ানার বিভিন্ন আলেমগণ তাদের মতানৈক্য এবং যুক্তি পেশ করেছেন দলিলের মাধ্যমে। তো প্রিয় দর্শক, আপনি অবশ্যই কমেন্টে জানাবেন আল্লাহ তাআলাকে সর্বশক্তিমান বলা কি এটা শিরকের আওতার মধ্যে পড়ে? আল্লাহ নিজেই বলে দিয়েছেন ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা হলো সর্বশক্তিমান। তো এইখানে বিষয়টা হলো আলেম ওলামারা কি বলতেছেন, কিভাবে যুক্তি দিতেছেন, আজকের এই সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন। সর্বপ্রথমে আসুন দেখে আসি মুফতি আমির হামজা আল্লাহকে সর্বশক্তিমান বলা যাবে না এই কথাটা বলছে কিনা আপনারা শুনবেন। তারপর ইনশাল্লাহ ধাপ বাই ধাপ বিজ্ঞ বিজ্ঞ আলেমে দ্বীনের মতামত শুনবেন। আহমদুল্লাহ হুজুর আছে এখানে, আরো বিজ্ঞ বিজ্ঞ আলেমগণ আছেন, সুন্নি পর্যায়ের আলেমগণ আছেন, আপনারা শুনবেন। তো চলুন দেখে আসি মুফতি আমির হামজা কি বলে।
হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই যে কাদির শব্দটা আল্লাহ দিয়েছেন, সর্বশক্তিমান আমার আল্লাহ, এই কথা অনেকে বলে, বিভিন্ন জায়গায় লেখা থাকে আল্লাহ সর্বশক্তিমান। না, কাদির শব্দটা কি? ইসমে ফাইল কি? এটা কি? আপনি কি কথা বুঝতেছেন? কাদির শব্দটা যখন কোরআনে কারিমে আসবে, সর্ব শব্দের শাব্দিক অর্থ আপনি বাংলায় নিয়ে যান, সব কিছুকে এক জায়গায় করলে হয় সর্ব। আমার আল্লাহ সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা আছে। একচ্ছত্র মালিকানা সবকিছুর উপরে কার?
কদির শব্দের ব্যাখ্যাটা আরেকটু গবেষণা করবেন, আপনার মেধা যদি সাফ থাকে দেখবেন তথ্য পাবেন। অন্তত যে শিরিকপূর্ণ কথাগুলো বাংলাদেশের বিভিন্ন পোস্টারে শোভা পায়, এটা বন্ধ হয়ে যাবে। আমি নিচে নামতে পারলাম না, দুঃখিত।
দর্শক, আপনারা শুনতে পাইলেন মুফতি আমির হামজা কিভাবে বললেন যে আল্লাহ তাআলাকে অনেকেই সর্বশক্তিমান বলে, এই সর্বশক্তিমান বলাটা শিরকের আওতার মধ্যে পড়ে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহকে যদি সর্বশক্তিমান বলা না যায় তাহলে কাকে আপনি সর্বশক্তিমান বলবেন? তো উনি কিভাবে কিভাবে কথা বলে আসলে কোনো বোঝা যায় না। তো আসুন বিজ্ঞ বিজ্ঞ আলেমে দ্বীনের যুক্তি এবং প্রমাণ দলিল হিসেবে ওনারা কি বলতেছেন আমির হামজা সম্পর্কে এবং আল্লাহ তাআলাকে সর্বশক্তিমান বলা সম্পর্কে কি বলতেছেন আপনারা এবং আমরা শুনে আসি। তারপরে আপনার মতামত আপনি অবশ্যই কমেন্টে জানাবেন। মুফতি আমির হামজা রাইট না রং, বিভিন্ন আলেমগণ রাইট না রং, অবশ্যই জানাবেন। তা আসুন দেখে আসি।
আজকে সেই মিয়াও এই অবস্থায় আছেন। কাজে আপনারা দোয়া করেন, আল্লাহ তাআলা তো আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বশক্তিমান। ইদানিং দুই এক বক্তা শুরু করছে সর্বশক্তিমান বলা বলে শিরক। মানে জাহেল কাকে বলে? মানে জাহেল নাম্বার ওয়ান কয় সর্বশক্তিমান বলা। ইয়া আমার কাছে অবাক লাগে, যেটা জানোস না সেটা বলিস কেন? তুই বাংলার কত বড় পণ্ডিত এসে গেছিস এই ধরনের কথাবার্তা বলা, মানুষের শিক্ষিত মানুষের আশায় এই সমস্ত কথা বলে অবাক লাগে। এই মিডিয়ার মাধ্যমে কিছু খালি ভালোটা হয় তা না, এ খারাপও হয়। আমার লজ্জা লজ্জা আমার মাথা ইয়ে হয়ে যায়, হেট হয়ে যায়, ইয়ে বলা বলে শিরক হয়, নাউজুবিল্লাহ মিন যালিক। যাই হোক, আপনারা দোয়া করেন। এটা তো সারা দুনিয়াতে ঘেরাও করে ফেলছে। আল্লাহ আমি তো বেঁচে গেছি, কিন্তু বেঁচে গেছি তার মানে এই নয় আবার হবে না, তারও তো গ্যারান্টি নাই।
আল্লাহকে সর্ববিষয়ে শক্তিময় বলা যাবে কিনা? আল্লাহ নিজেই বলেছেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, সকল বিষয়ে শক্তি রাখে কে? ক্ষমতা রাখে কে? তা আল্লাহ যদি সর্ব বিষয়ে শক্তি না রাখে, শক্তি রাখবে কে? কথা ঠিক কিনা? বাংলাদেশে কোন মুফাসসির বাড়িছে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির দ্বারা আল্লাহকে সর্ব বিষয়ে শক্তিময় বলা যাবে। তা আল্লাহ যদি সর্ব বিষয়ে শক্তি না রাখে, তোমার শ্রীরাম রাখে নাকি? নিশ্চয়ই আমার সন্দেহ হয় তোমার জন্ম মনে হয় কোন মূর্তির কাছে হয়েছে, নাহলে তুমি আল্লাহরে কেন সর্বশক্তিমান বলা যাবে না? সুতরাং ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির দ্বারা আল্লাহ সর্ববিষয়ে শক্তিময়, এটার উপর ঈমান রাখতে হবে। আপনারা আমার প্রশ্নগুলো বুঝেছেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকের মাহফিলকে কবুল করুন, আমিন।
ইদানিং কিছু মূর্খ বক্তার আবির্ভাব ঘটেছে, এগুলো বক্তা নামের আম কাঠের তক্তা। আল্লাহ এসব বক্তাকে হেদায়েত দান করুন। কিছুদিন আগে জাহেল বক্তা বলেছেন তিনি মিজানের দাঁড়িপাল্লা খুঁজে পান না কোরআনে।
তিনি নাকি নামাজ সালাত আদায় করলে জান্নাত দেওয়া হবে, এটা তিনি খুঁজে পান না। তিনি নাকি কেউ যদি একবার জাহান্নামে যায় সে আর কোনোদিন জান্নাতে যাবে না, এইটা নাকি তিনি বলেছেন যে এটা মিথ্যা কথা। কেউ যদি একবার জাহান্নামে ঢুকে সে আর কোনোদিন জান্নাতে ঢুকবে না, পুরাই মুতাজিলা আকীদা। এই বক্তা সেই বক্তা যেই বক্তা কিনা বলেছে আল্লাহ সর্বশক্তিমান, এই কথা বলা নাকি শিরক হয়ে যাবে। একটু জোরে বলেন নাউযুবিল্লাহ। সে বাংলা ভাষার কোনো কিছু জানে না, এ না সুন্নতি এ না বেদাতি, ও তো কুছ ভি নেহি। সে সুন্নতিও না, সে বেদাতিও না, সে কিছুই না যে এই ধরনের কথাবার্তা বলে। 1442 বছর পর্যন্ত এইরকম কথা কেউ বলেনি। মহান আল্লাহ আমাদেরকে তার কথা জানান দিচ্ছেন সূরা বাকারা 148 নম্বর আয়াতে, ওয়ালি কুল্লি ওয়াজহাতুন হুয়া মুওয়াল্লিহা ফাস্তাবিকুল খায়রাত আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ। তোমরা পৃথিবীর যেখানে থাকো না কেন মহান আল্লাহ তোমাদের একত্রিত করবেন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। তুমি বাঘের পেটে থাকো, তুমি ছাগলের পেটে থাকো, তুমি কুমিরের পেটে থাকো, তুমি যেখানে থাকো না কেন, ওয়া ইদান নুফুসু যুফিজাত, তোমার দেহে আর প্রাণকে একত্রিত করা হবে। বৃষ্টির পানিতে শাক যেমন তৈরি হয়, এর থেকে দ্রুত গতিতে তুমি তৈরি হবে এবং তুমি মহান আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এই বক্তা জাহেল বক্তা, এইসব বক্তাদের কথা যে ব্যক্তি শুনে সে গুমরাহ হবে। তাই এই জাহেল মৌলবীদের বয়কট করুন। সে আহলে কোরআনের বিষ বাষ্প মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছে। অন্তত আমাদের আহলে হাদিসরা সতর্ক থাকুন। এই আকীদা কোনো সালাফদের নয়, কারণ সালাফরা আন্দাজে মান্দাজে শিরক বলে না, আবার সালাফরা আন্দাজে মান্দাজে কোনো বিদআত করে না। সালাফরা কোরআন হাদিসের মাফহুমগুলো বুঝে শুনে আগেরকার বুজুর্গরা, আগেরকার মুরব্বীরা, আগেরকার উলামারা, সাহাবীরা, তাবেঈরা, তবে তাবাইরা কিভাবে বুঝেছে কোরআন হাদিস, তারা হুবহু ওইভাবে অর্থ গ্রহণ করে, নিজের থেকে বোঝার চেষ্টা করে না। কারণ কোরআন হাদিস যদি আমি নিজের অনুবাদের মতন বুঝতে চেষ্টা করি আমি গুমরাহ হয়ে যাব। এই জন্য আল্লাহ সূরা তাওবা 100 নম্বর আয়াতে বলেছেন, সাবিকুনাল আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, পূর্ববর্তীরাই হলো অগ্রবর্তী, এই পূর্ববর্তীরা হলো সাহাবা। এই জন্য রাসূল বলেছেন যে তিনটা কুরুন হলো স্বর্ণযুগ, এর মধ্যে একটি হলো সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, আমার পরে সাহাবীদের যুগ, তাবির যুগ এবং তাবে তাবাইর যুগ, এই তিনটি যুগ হলো স্বর্ণালী যুগ বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ।
আল্লাহ তাআলা সর্বশক্তিমান, এই কথাটা কি শিরকি কথা? একজন বক্তা বলেছেন এই ধরনের কথা শিরকের মধ্যে পড়ে, বিষয়টা একটু বুঝিয়ে বললে উপকৃত হতাম। আল্লাহ সর্বশক্তিমান, এটা শিরকি কথা কেন হবে ভাই? আল্লাহ ওলামারা আছেন এখানে, হুজুর এটা শিরক হবে কেন? আল্লাহ তাআলা একটা গুণবাচক নাম হলো কাদির। কাদির মানে হলো তিনি সব কিছু করতে সক্ষম, তিনি পারেন না এমন কিছু নাই। তাহলে সেক্ষেত্রে সর্বশক্তিমান এই নামটা কেন শিরকি নাম হবে? বাংলা অর্থ এটার আর কোনো পেসপুস আছে কিনা আমি জানি না। সরল সহজ অর্থে যেটা বোঝা যাচ্ছে যে সব শক্তি তার, সকল শক্তির উৎস তিনি। তো এটা তো বরং কাদিরুনের তর্জমা হবে, এটা শিরক হওয়ার কোনো কারণ থাকতে পারে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সর্বশক্তিমান বলা এটা কি শিরক?
লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার নিজকে পরিচয় করিয়ে দিতে গিয়ে তিনি বলেছেন, ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল বিষয়ের উপর সর্বশক্তিমান। কাদির শব্দটি এটি সিফাতে মুশাব্বাহের শব্দ, এটি ইসমে ফাইল নয়, এটি সিফাতে মুশাব্বাহের শব্দ। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উত্তম সুন্দর নাম সমূহের একটি। এটি ইসমে ফাইল নয়, ইসমে ফাইল মানে কর্তা, এটি কর্তাবাচক শব্দ নয়, এটি আমাদেরকে বুঝতে হবে। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক নাম। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণ মানে হচ্ছে সকল কিছু, যা কিছু আছে সকল কিছুর চেয়ে সবচেয়ে বেশি শক্তি, সকল কিছুর উপর শক্তিমান হচ্ছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মনে রাখা দরকার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর গুণবাচক নাম এমন রয়েছে যে গুণবাচক নামগুলো তিনি আমাদের কাছে রিভিল করেছেন, যেগুলো আমরা জানি। এমন অনেক গুণবাচক নাম আছে যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কেউ জানেন না। আপনারা জানেন সেই হাদিসটি যেটি আমরা দোয়া বলে থাকি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমি আপনার কাছে সেই নামের মাধ্যমে প্রার্থনা করি, সাম্মাইতা বিহি নাফসাক, যেই নাম এর কথা আপনি বলেছেন, আপনার নাম, যে নামে আপনি আপনার নিজকে নামকরণ করেছেন, আও আনজালতাহু ফি কিতাবিক, অথবা যে নামগুলো আপনি আপনার কিতাবে নাজিল করেছেন, আও আল্লামতাহু আহাদাম মিন খালকিক, অথবা যে নামগুলো আপনি কিতাবে নাজিল করেননি কিন্তু আপনি আপনার কোনো বান্দাকে সেটি শিখিয়েছেন, আও ইস্তাসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক, অথবা এমন অনেক নাম আছে যেগুলো কেবলই আপনি জানেন আর কেউ জানে না, সেই সকল নামের মাধ্যমে আপনার কাছে আমি প্রার্থনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক গুণবাচক নাম আছে যেগুলো মানুষের বোধগম্য নয়, সেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কাছে উপস্থাপন করেননি, এগুলো তো মানুষের বোধগম্য নয়। যতটুকু মানুষের বোধগম্য মানুষ বুঝতে পারে ততটুকু আল্লাহ বলেছেন। এবং এই বোধগম্যতার একটি ইস্যু হলো যে শক্তি। আমরা জানি যে শক্তি আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কোনো শক্তি নাই, শক্তি আসে আল্লাহর পক্ষ থেকে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন রহমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরম করুণাময়, পরম দয়ালু, আল্লাহ যেমন গাফুর গাফফার, তিনি ক্ষমাশীল, এই গুণের কিছু অংশ কিন্তু মানুষের মধ্যেও আছে। এবং এটি আছে, আপনারা জানেন হাদিসে এসেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুণ এর মধ্যে 99 অংশ তিনি তার নিজের জন্য রেখে দিয়ে তার যে এক অংশ তিনি সৃষ্টিকুলের মাঝে তিনি ডিস্ট্রিবিউশন করে দিয়েছেন। যেমন ধরুন আমরা বলি যে রহমান মানে অনুগ্রহশীল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুগ্রহশীল, কিন্তু মানুষের মধ্যেও কিন্তু রহমতের একটা প্রভাব আছে। এই জন্য আল্লাহ তার রাসূলকে বলেছেন রাউফুর রহিম, তিনি বলেছেন রাহমাতাল লিল আলামিন, তার রাসূলের মধ্যে রহমত আছে। কিন্তু এই রহমত এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে জাতি রহমত, সেই জাতি রহমত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার রহমতের অংশটা তিনি তার কাছে রেখে দিয়ে তিনি মানুষের মাঝে অনুভূতিটি তৈরি করে দিয়েছেন।
মানুষের মাঝে এটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করে দিয়েছেন। অতএব অন্য কোনো কিছুর যদি কিছু ক্ষমতা থাকেও, কিন্তু সকল ক্ষমতার মালিক হচ্ছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সকল শক্তির মালিক হচ্ছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, সবকিছু ধ্বংস হয়ে যাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম, সবকিছু ধ্বংস হয়ে যাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া। এই সকল অর্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কিছুর উপর ক্ষমতাবান, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া মা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন, আল্লাহ না চাইলে তোমরা চাইতেও পারো না। ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা চান তিনি তাই করে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যা সিদ্ধান্ত নেন, ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যদি করতে চান তাহলে তিনি শুধু বলেন হয়ে যাও এবং তা হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা হাদিসে এসে রাসূলুল্লাহ বলেছেন, যদি সমগ্র পৃথিবীর মানুষ তোমার কোনো ক্ষতি সাধন করার জন্য একত্রিত হয় তাহলে তারা শুধুমাত্র ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার জন্য নির্ধারণ করে রেখেছেন। তারা যদি তোমার কোনো কল্যাণ সাধন করতে চায় তাহলে তারা ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্ধারণের বাইরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্তের বাইরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তার অনুমতির বাইরে, আল্লাহর জ্ঞানের বাইরে কোনো কিছুই সংগঠিত হওয়ার ক্ষমতা রাখে না। সেই জন্যে আমরা এই যে সকল সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটি আল্লাহ সুবহানাহু গুণবাচক নাম, এর মধ্যে কোনো শিরকের গন্ধ একেবারেই নাই। যারা এই কথা বলছেন তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর এই গুণবাচক নামের সঠিক অর্থ বা মর্ম বুঝতে তারা ব্যর্থ হয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাকে চেনার, আল্লাহকে চেনার তৌফিক দান করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সত্যিকার তার মর্যাদা বোঝার তৌফিক দান করুন।
আমরা সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাটিকে সামনে রেখে তাদের জন্য আল্লাহর নিকটে আন্তরিকভাবে প্রার্থনা করি। আমরা বলি, আল্লাহ তুমি তাদেরকে স্বদেশে ফিরে যাওয়ার ব্যবস্থা করে দাও, তুমি সর্বশক্তিমান। আল্লাহে ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহর কসম তুমি সর্বশক্তিমান, আল্লাহর কসম তুমি সর্বশক্তিমান, আল্লাহর কসম তুমি সর্বশক্তিমান। দিনকে যেমন রাত বলি না দিন বলে বিশ্বাস করি, রাতকে যেমন দিন বলি না রাত বলে বিশ্বাস করি, তেমন তোমাকে সর্বশক্তিমান বলে বিশ্বাস করি। আমরা পাপী অসহায় মানুষ, নির্যাতিত নিষ্পেষিত অসহায় পুরুষ নারীর জন্য তোমার নিকটে জুমার খুতবায় আন্তরিকভাবে প্রার্থনা করছি, তুমি আমাদের প্রার্থনা কবুল করো, তুমি তাদের স্বদেশে ব্যবস্থা করে দাও। যদি তোমার কাছে এটা গ্রহণীয় না হয় তাহলে তুমি মুসলিম দেশে তাদের থাকার ব্যবস্থা করে দাও। যদি তোমার কাছে এটা গ্রহণীয় না হয় তাহলে তুমি এই দেশে বিভিন্ন জেলায় তাদের থাকার ব্যবস্থা করে দাও। যেভাবে তোমার কাছে সহজ হবে পৃথিবীবাসীর জন্য, সেইভাবে তুমি আমাদের প্রার্থনা কবুল করো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম আল আজিজ, যার অর্থ হলো পরাক্রমশালী, সর্বশক্তিমান। আচ্ছা, বেশ কিছুদিন আগে দেখলাম একজন বলতেছে সর্বশক্তিমান বললে নাকি শিরক হবে। কি অদ্ভুত কথাবার্তা। সবকিছুর উপর শক্তিমান, সবকিছুর উপরে আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। উনি বলছেন সর্ব বললে সর্বের মধ্যে আল্লাহ ঢুকে যাবে, তখন সব আর আল্লাহ সমান হয়ে গেল। খুব অদ্ভুত কথাবার্তা। ও আচ্ছা, সে তো প্রশ্ন করেছেনই আপনি। বেশ কিছুদিন যাবৎ কিছু বক্তা বলছে আল্লাহ সর্বশক্তিমান সর্বশ্রেষ্ঠ বলে নাকি শিরক। এ বিষয় নিয়ে সাধারণ মানুষ বিভ্রান্তিতে পড়ছে। আপনি দেখবেন যে আলোচনাটা আমি শুনেছি, আমাকে গতকালকে ডক্টর জাকারিয়া পাঠিয়েছেন, শোনার পরে আমি দেখলাম যে খুব অদ্ভুত কথাবার্তা, মানে নিজের মন মতো ব্যাখ্যা দিচ্ছে সব। সর্বশক্তিমান বললে সর্বের মধ্যে আল্লাহ ঢুকবে কি জন্য? হ্যাঁ, আল্লাহ যেমন বলা হয় হুয়া তাহিরু ফাওকা কুল্লি শাই, আল্লাহ সবকিছুর উপরে, তাহলে এটাও তো শিরক হয়ে যাবে। অথচ এটাই হচ্ছে তাওহীদ, আল্লাহ সবকিছুর উপরে, অর্থাৎ সবকিছু কি তার সৃষ্টির। তাহলে সর্বশক্তিমান মানে আল্লাহ তার, মানে আল্লাহ সমকক্ষ কেউ এই সৃষ্টির মধ্যে নাই, সৃষ্টির সবকিছুর উপরে আল্লাহ ক্ষমতাবান। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আই আলা কুল্লি শাইইন মিন মাখলুকাতিহি, আল্লাহ তার মাখলুকাতের সবকিছুর উপরে ক্ষমতাবান। ভাষা দ্বারা এটা খুব সহজে বোঝা যায়। এগুলো খামাখা এই সমস্ত জিনিস তৈরি করে করে উম্মার মধ্যে বিভক্তি আনতেছে। যেই বক্তারাই কথা বলছে তারা আমাদের সালাফে সালেহিনের ইয়ে করুক, তারা দলিল দিয়ে কোনো দলিল দিতে পারবে না।